আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা এখন আছি নোয়াখালী জেলার সেনবাগ উপজেলায়। সেনবাগ উপজেলার একটি বন্যা কবলিত এলাকায় আমরা যাচ্ছি। ইসলামী আন্দোলন বাংলাদেশের মোহতারাম সিনিয়র নায়েবে আমির শায়েখে চরমোনাইকে সাথে নিয়ে বন্যাগ্রস্ত অসহায় মানুষকে সাথে সহমর্মিতা জ্ঞাপন, তাদের সাথে মোলাকাত এবং হাদিয়া বিতরণের জন্য। সকাল থেকে আমরা কুমিল্লার বিভিন্ন স্পটে এবং নোয়াখালীরও সোনাইমুড়ি থানার বিভিন্ন কয়েকটা এলাকায় আমরা হাদিয়া পৌঁছে দিয়েছি পীর সাহেব চরমোনাইয়ের পক্ষ থেকে। আমাদের এখন গন্তব্য সেনবাগ থানা। আপনারা দেখতে পাচ্ছেন যে এটা মেইন রোড, মেইন রোডে আছি আমরা। মেইন রোডে আমরা একটা ট্রাক্টরে চড়ে যাচ্ছি, এখানে গাড়ি নিয়ে আসা সম্ভব হয় নাই। প্রচুর পানি, লক্ষ লক্ষ মানুষ এখানে পানিবন্দী। বিভিন্ন এলাকা থেকে স্বেচ্ছাসেবী ভাইয়েরা এই সমস্যাগ্রস্ত ভাইদের সহযোগিতার জন্য এগিয়ে এসছেন, আসছেন। আমরা এখানে আজকে পীর সাহেব চরমোনাইয়ের পক্ষ থেকে, ইসলামী আন্দোলনের পক্ষ থেকে এখানে হাদিয়া বিতরণ করা হবে। আমাদের একটি স্বেচ্ছাসেবী টিম এখানে আগে থেকে প্রস্তুত আছে। শায়েখে চরমোনাই এখানে বন্যাগ্রস্ত মানুষের মাঝে হাদিয়া সামগ্রী বিতরণ করবেন। এটা সেনবাগ উপজেলা পরিষদ, পুরো উপজেলা পরিষদ এখন পানির নিচে। অসংখ্য মানুষ এখানে ভিড় করেছে। শায়েখে চরমোনাইকে কাছে পেয়ে তারা আবেগ আপ্লুত। সারা বাংলাদেশ থেকে যারা ত্রাণ সামগ্রী নিয়ে আসছেন তাদের উদ্দেশ্যে একটি কথা, এখানে বাস্তবতা হলো যারা লোকালয়ে আছে, প্রপারে আছে, তারা প্রচুর পরিমাণ ত্রাণ পাচ্ছে, কিন্তু যারা ভেতরে আছে, বিভিন্ন গ্রাম অঞ্চলে, প্রত্যন্ত অঞ্চলে যারা আছে, তারা কিন্তু বঞ্চিত হচ্ছে। এটা সমন্বয় করার জন্য সবচেয়ে ভালো হলো, এটা সমন্বয় করার জন্য সবচেয়ে ভালো ব্যবস্থা হলো যে যারা এখানে ত্রাণ কার্যক্রমগুলো সমন্বয় করে থাকেন, যদি এই গাড়িটা এদিকে রাখো, গাড়ি এদিকে রাখো। দেই, দেই। যারা এখানে ত্রাণ কার্যক্রম সমন্বয় করেন, যদি তাদের সাথে যোগাযোগ করে আপনারা এখানে আসেন।
এক মিনিট, এক মিনিট, আস্তে আস্তে ভাই, আস্তে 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 আস্তে।
সবাই সরেন, একটু ঝামেলা মুক্ত করেন।
এই লাগবে না, এই ছাড়েন না, এই ধরেন না। আস্তে আস্তে আস্তে। পাশে দাও না, পাশে দাও, সামনে তো সরেন না। আস্তে আস্তে যান না, ওরা সরান, ওরা সরান। এই ওরা সামনে নিয়ে যান, ওরা সামনে নিয়ে যান। সিরিয়াল, এই সিরিয়াল এক এক করে বাড়ান।
হুজুর, এই। আরে ভাই, আমরা তাহলে কেন?
সিরিয়াল ঠিক রাখেন, দৃষ্টি আকর্ষণ করতেছি, একজন একজন করে ছাড়েন, একজন একজন করে। আজকের এই আন্দোলন বাংলাদেশ সেনবাগ থানা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই প্রোগ্রামে ইসলামী বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির, বাংলাদেশের অভিভাবক হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শাহেদ চরমোনাই। তাড়াতাড়ি জ্যাকেট চাপাই দেন।